বন্ধুরা চলুন এবার আজকে নারিয়েল চিকেন নারিয়েল চিকেন কেমন করে হয় সেটা দেখানোর জন্য আজকে তৈরি হয়েছে নারিয়েল চিকেনের ভিডিও। দেখুন, চিকেন প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হচ্ছে যেন কোনো নোংরা না থাকে। সে পরিষ্কার হয়ে যাওয়ার পর অনেকগুলো কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরা একসাথে দিয়ে বেটে নিতে হচ্ছে এবং সুন্দর করে মশলাটাকে থিতিয়ে নিতে হচ্ছে। সঙ্গে কাঁচা পেঁয়াজ সুন্দর করে জিরি জিরি করে কেটে, যতটা পারবেন জিরি জিরি করে কাটবেন এবং এই মাংসের মধ্যে সবগুলো দিয়ে একসাথে মানে মাখতে হবে এবং এত সুন্দর করে মাখতে হবে যেন মশলাটা দেখতে যেন খুব সুন্দর হয়। ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়া যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে দেন এবং সুন্দর তেল যেটা আপনারা ব্যবহার করতে চান সেই তেলটা দিয়ে মেখে নেন। কেউ সাদা তেল পছন্দ করে, কেউ সর্ষের তেল পছন্দ করে, যেটা দিয়ে পারেন করে নেন। মাখা কমপ্লিট হয়ে গেল। এবার নারকেলগুলো, <clears throat> নারকেল তো না, ডাব, ডাবের মধ্যে সবগুলো পুড়ে দেন, মানে একবারে পুরোপুরিভাবে পুড়ে দেন যেন মানে ভেতরটা যেন ফাঁকা না থাকে। যতটা ঢুকাতে পারেন ঢুকিয়ে দেন এবং মশলাগুলো সাথে ঢুকিয়ে দেন। মশলা চিকেন একসাথে ঢুকিয়ে দিয়ে আর পরে ওটা আপনাদেরকে কি বলবো, আটা আটা মেখে রাখতে হবে আগে থেকেই, তাহলে ওই ফুটোটা বন্ধ করার ব্যাপার আছে। তো যাই হোক, চিকেনগুলো ঢুকে গেল। ডাবের যে টুকরোটা ছিল সেই টুকরোটা দিয়ে পুরোপুরি আটা দেওয়া, এই যে বন্ধ করা হলো আটাটা দিয়ে। এবার দেখুন গোল করে পুরো ডাবটাকে বন্ধ করতে হবে যেন ভেতরের যে মশলার যে সেন্ট বা সুগন্ধ সেটা যেন বাইরে বেরিয়ে না আসে। এবং পুরো ডাবটা দিয়ে চেপে দেওয়া হলো, মানে যতই ভেতরে সুগন্ধ থাক না কেন বাইরে যেন না বেরিয়ে আসে। বাইরে যদি সব বেরিয়ে উড়েই যাবে তাহলে সেন্টটা কী করে বুঝতে পারবেন, তার যে সুগন্ধ ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। তো দুটো ডাবকে করা হয়েছে, দুটো ডাবের মানে দেখানোর জন্য খুব সুন্দর। এটা বাইরে যদি যান দক্ষিণ ভারতের দিকে এটা খুব প্রচলন আছে এবং সব ডাবেরই মানে এরকম নানা রকম ধরনের মেনু বানিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো একটু নতুন রেসিপি যদি হয় তো একটু ভালোই হয়। তো দেখুন এই ডাবগুলোকে বসিয়ে দেওয়া হলো। এবার ডাবগুলো জ্বলতে থাকবে এবং কন্টিনিউ এইভাবে অনেকক্ষণ হয়ে যাওয়ার পর তারপরেও মানে আপনাকে শিওর থাকতে হবে যে হ্যাঁ হয়ে গেছে। এবার ডাইরেক্ট খড়ির মধ্যে বসিয়ে দিন। এই যে খড়ির মধ্যে বসে গেল আগুনের মধ্যে, এর কিন্তু একটা আলাদা ফ্লেভার পাবেন। আপনারা লক্ষ্য করে দেবেন মাটির ভাঁড়ে কোনো কিছু খাওয়া, চা আর কাঁচের গ্লাসে চা খাওয়ার মধ্যে অনেক পার্থক্য। দেখুন প্রায় রেসিপি কমপ্লিট। এবার ওটা চামচ দিয়ে পুরোপুরি বার করে নেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে এবং এর ফ্লেভার।